আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো এই প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই তো দেখেন আমি এখানে শিং মাছ পরিষ্কার করে নিতেছি, পেঁপের সেগলা দিয়া সোপা দিয়া ডললা এই এই পর্যন্ত আনছি, এর চেয়ে বেশি পারতেছি না। তো যাই হোক, এই তো এগুলা ধুইয়া গরম পানি লবণ ভিনেগার দিয়ে ভিজাইয়া ধুইয়া রাখছিলাম, তারপর এটা পরিষ্কার করে নিয়ে এখন এই যে রান্না করতে চলে আসলাম। তো শিং মাছ ভুনা করবো আর এখানে পেঁপে আলু ভাজি করব। তো এতে দেখেন শিং মাছটা আমি কেটে কুটে তারপরে এতে হলুদ মরিচ মাখাই নিতেছি, এটা এখন ভেজে নিব। তো এই তো কড়াইতে একটা কড়াই বসাই দিলাম চুলাতে, আর এইখানে দেখেন কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম হয়ে যাওয়ার পরে তারপরে এখানে হলুদ লবণ মাখানো যে মাছটা সেটা আমি এই যে কড়াইতে দিয়ে এখন ভেজে নিব। একদম কড়া করে ভাজবো না, আমি মিডিয়াম করে ভাজবো। তো এই তো দেখেন আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে এসে বলি যে আমার প্রিয় ভাই বোনরা আমার ভিডিও দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখেন আমি এই যে এখন কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, এই পেঁয়াজটা আমি তেলের উপরে ভালো করে ভেজে নিব। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটা একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে যে অল বাটন আছে সেটা ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে পৌঁছে যায়, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই দেখেন এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণ, আগে লবণ দেওয়ার কারণ হইলো যে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি মজে যায়, এই কারণে আগে একটু লবণ দিয়ে দিলাম। আর ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখানে দেখেন একটু পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার কারণ হলো যে মশলাটা দিলে যাতে পুড়ে না যায়, এই কারণে পানিটা এভাবে দিয়ে নিলাম। তো এইখানে দেখেন এই যে আমি এখন একটু আদা বাটা দিয়ে নিব, আদা আদা রসুন একসাথে পেস্ট করা আর কি, এখানে এইটা দিয়ে নিব। তো এই তো আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পরে এখন আমি এখানে হলুদ বাটা, হলুদ সরি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, ধনের গুঁড়া এগুলো সব দিয়ে দিব। আগেই লবণটা দিয়ে দিছিলাম।
তো এই তো মশলা দেওয়া হয়ে গেছে, এখন এটা নেড়ে চেড়ে ভালো করে কষায় নিব। তেলটা উপরে ভেসে না আসা পর্যন্ত এটা কষা কষাবো ভালোভাবে আর কি, যাতে মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যায়। তো এই তো দেখেন এইখানে কষানো ভালো মতো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর যে মাছের প্রচণ্ড তেল হয়েছিল সেই তেলটা আমি দিয়ে দিছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এই তো দেখেন আমার এই মা তরকারি ইয়াটা ঝোলটা অনেকটা বলক এসে যাওয়ার পরে আমি এই মাছটা দিয়ে দিলাম। তো এই তো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, তো আর একটু হবে। তো কেমন হলো প্লিজ জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই পাশের চুলায় দেখেন কড়াই বসাই দিছি, এখানে আমি পেঁপে আর আলু সবজি ভাজি করব। তো এখানে দেখেন আমি পেঁপেটা বসাই দেওয়ার পর আর এখানে যে ইয়াটা হয়ে গেছে, আমার মাছটা রান্না করা হয়ে গেছে। এখানে আমি টালা জিরার গুঁড়া দিয়ে নিলাম। মাছ বোনা যদি আপনারা ধনে পাতা বা টালা জিরার গুঁড়া দেন তাহলে দুইটার দুই টেস্ট আসে, তো এটা অসাধারণ লাগে খেতে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে। এখন ওই যে পাশে রেখে দিছি, আর এই পাশে আমি দেখেন এই ভাজিটা নাড়াচাড়া দিয়ে নিতেছি। এই তো পেঁপে ভাজি একটা আলু দিয়ে স্বাস্থ্যকর খাবার আর কি, একেবারে শুকনা শুকনা করে ভাজি করলে পেঁপে ভাজিটাও মাশাআল্লাহ ভালো।